কেমিস্ট কিনা আপনি? আপনার এখানে ল্যাবরেটরি আছে? আপনি খাবারে কি পরিমাণ টেস্টিং সল্ট দিবেন? অনুমোদিত মাত্রায় দিতে পারবেন, সেই অনুমোদিত মাত্রার মেজারমেন্ট কতটুকু আপনার জানা আছে? এইগুলো খাবারকে মুখরোচক করে, কিন্তু খাবারকে বিষাক্ত করে ফেলে। হ্যাঁ, তুলে নেন দিকে। এটা কি?
Salt.
হ্যাঁ, এটা কি?
Salt sir.
দেশি
Testing salt.
Testing salt. আপনি কি কেমিস্ট? কেমিস্ট কিনা আপনি? আপনার এখানে ল্যাবরেটরি আছে? আপনি খাবারে কি পরিমাণ টেস্টিং সল্ট দিবেন? অনুমোদিত মাত্রায় দিতে পারবেন, সেই অনুমোদিত মাত্রার মেজারমেন্ট কতটুকু আপনার জানা আছে? কি পরিমাণ দিচ্ছেন টেস্টিং সল্ট?
হালকা।
হ্যাঁ, অল্প।
অল্প।
অল্প বলতে কতটুকু বোঝাই দেখান একটু। অল্পটা নেন, এই আঙ্গুলের মাপে অল্প, তো বেশি কোনটা?
জি। বেশি তো নেই। সামান্য।
কি খাবারে দেন এটা?
এই সব খাবারে হালকা।
সব খাবারে দিয়ে দিচ্ছেন। এটা কি?
ওটা চিনি স্যার।
এটা লবণ।
এই লবণ।
এটা বাইরে নেন দেখি,
Sir sugar sir.
এটা ইয়েটা দেখান, কিনছেন কোন প্যাকেট থেকে, এখানে বাটিতে ঢালছেন সেই প্যাকেটটা দেখান।
চিনিটা নিয়ে স্যার এখানে স্যার আমাদের ওই যে একসাথে বেশি করে আনি তো, ওই যে ওই জায়গায় আমাদের থাকে চিনির বস্তা।
না, আপনি তো এলোমেলোভাবে টেস্টিং সল্ট খাবারে প্রয়োগ করলে আপনাকে সেটা ভোক্তাকে জানাতে হবে। আর উনি ইচ্ছা করে, উনি একজন রাঁধুনি, উনি ইচ্ছা মতো টেস্টিং সল্ট মিক্সার করছে।
টেস্টিং সল্ট স্যার আলাদা থাকে, ঠিক আছে
উনি তো আমাকে দেখালো এইভাবে নিয়ে মিক্সার করছে।
না? মিক্স চিনির জায়গায় চিনি থাকে, লবণের জায়গায় লবণই থাকে।
টেস্টিং সল্ট আপনি খাবারে কেন দিচ্ছেন? টেস্টিং সল্ট উনি খাবারে মিশাচ্ছে, এখান থেকে পেলাম না, এটা কিভাবে মিশাচ্ছে, কেন মিশাচ্ছে?
এটা তো খাবারের স্বাদের জন্য আর কি দেওয়া হয়।
স্বাদের টেস্টিং সল্টে কিছু নেগেটিভ সাইড ইফেক্ট আছে, আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা চিকেন পাউডারটা কিন্তু ব্যবহার করি, চিকেন পাউডারটা কিন্তু ব্যবহার করি।
হ্যাঁ, টেস্টিং সল্টের কিছু নেগেটিভ সাইড ইফেক্ট আছে, এটা কি আপনি জানেন কি না?
চিকেন পাউডারটা বাই করো, ফারেক দেখাও। জি স্যার, জি স্যার, জি স্যার।
জানেন। জানার পরেও কেন ব্যবহার করছেন?
সরি স্যার, আর ব্যবহার করবো।
সরি, এটার জন্য সরি, সব কিছুর জন্য সরি বলছেন।
চিকেন পাউডারটা বাইর কর।
কি এটা?
Fish sauce sir,
মেয়াদটা দেখাবেন আমাকে।
এই যে এইটা স্যার আমরা ব্যবহার করি এই যে এটা চিকেন পাউডার।
কি এটা? আপনি তো একটা কথা বলি নাই আপনাকে। এটা মেয়াদ দেখান। এটা কি?
এটা স্যার ওই মশলার তেল স্যার।
এটা রং।
না স্যার একদম এই যে স্যার, এই যে আমরা যে মশলা ব্যবহার করি না, না স্যার এটা ভরে না নিলে জি স্যার, হ্যাঁ ঠিক আছে, এটা মশলার তেল স্যার।
কোন মশলার তেল? এটা তো পানির বোতল, অ্যাকোয়া ফিনা পানির বোতলে ভরে রেখেছেন।
ওই যে
কোথা থেকে ভরেছেন সেটা দেখান আমাকে।
মশলা বাই করেন না, মশলা বাই করেন।
এটাতে কি?
এটা Kashmiri chilli sir, Kashmiri chilli, Kashmiri মরিচের গোলাইয়া তেলের ভিতরে।
Kashmiri প্যাকেটগুলো দেখাবেন সব।
এটা কাশ্মীরি মরিচ বাই করো।
এটা কি?
এটা সয়াবিন তেল স্যার।
সয়াবিন তেল। সয়াবিন তেল না পাম তেল এটা?
না না সয়াবিন তেল আমরা বাজারের থেকে যেটা আনি আর।
ওটাও দেখাবেন আমাকে। এটা কি?
এটা সরিষার তেল স্যার।
পানির বোতলে রাখছেন। এটা
এটা ওই সস স্যার, হাতে বানানো সস।
কি সস? হাতে বানানো সস কিনলে বোতলে রাখছেন।
জি স্যার।
মূল বক্সটা দেখাবেন। এইগুলো খাবারকে মুখরোচক করে, কিন্তু খাবারকে বিষাক্ত করে ফেলে। এটা কি?
এটা ম্যাগি সস স্যার।
মেয়াদ দেখান, মেয়াদটা দেখাবেন। এটারও মেয়াদ দেখাবেন। এটা কি?
Soya sauce sir.
কি সস?
হ্যাঁ হ্যাঁ, কিকুমিন সয়া সস স্যার।
কি সস? এগুলোর মেয়াদ দেখান আমাকে।
পরে পরে পরে
এটারও মেয়াদ দেখান। এই বোতলগুলোর মেয়াদ দেখাবেন, ঠিক আছে? এখানে কি রাখা এগুলো?
স্যার, এটা ওই যে।